কে পাইল কার কি গেল, কার কি বাসে যায়।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে আমার বাড়ির লাস্ট ব্লগটা শেয়ার করছি। তো আমি সেদিন গিয়েছিলাম মামাদের বাসায়। আমি একা না, আমার সাথে আমার চাচাতো বোন কণা, তারপর হচ্ছে আমার আম্মু আরশিয়া, আমরা চলে এসেছিলাম মামাদের বাসায় বেড়াতে। লাস্ট তিন বছর মামাদের বাড়িতে আসা হয়নি। এবার বলতে গেলে মনে হচ্ছে যে অনেক বছর পর মামাদের বাড়িতে আসা। তো এখন এই যে আমি আছি হচ্ছে আমাদের ছোট মামার বাড়িতে। তো ছোটো মামার বাড়িটা আমার বেশি ভালো লাগে, কারণ এই বাড়িটা একদমই খোলামেলা। আর ওইখানে ছোটো মামা হচ্ছে বাড়ির সামনে অনেক সবজি গাছ লাগাচ্ছে। আর এখন তো শীতের সময়, শীতের সময় দেখা যাবে টমেটো, বেগুন এসব অনেক হবে। আর এটা হচ্ছে মামাদের বাড়ি, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর বাড়ির সামনে হচ্ছে এই যে এটা হচ্ছে বেল গাছ, তো বেল ধরছে, গাছটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর মামার এখানে অনেক আম গাছ ছিল, অনেক গাছ ছিল, সেগুলো কেটে ফেলছে। আর এটা হচ্ছে ওই যে কি বলে এটা, আদা গাছ। তো বস্তায় ভরে আদা গাছ লাগাইছে। আর এখানে ছোট ছোট অনেক টমেটো চারা দেখলাম দিছে, পাতাকপি, ফুলকপি এইগুলো চারা লাগাচ্ছে। আর এখানে এই যে লিচু গাছ, ছোট মামার বাড়িতে বলতে গেলে সব ধরনের ফল গাছই আছে। আর ছোটো মামাদের বাড়িতে একটা শালিক পাখি আছে, যেটা কথা বলতে পারে একদম মানুষের মতো। ও নাকি ওকে যেদিন পেয়েছিল প্রথম দিন, সেদিন নাকি মামিকে বলেছিল যে মা ভাত দে, এরকম আর কি। তো এই যে সেই পাখিটা, তো আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম, ও তো আমাদের ঘুরে ঘুরে দেখতেছে, কোনো কথাই বলেনি। কথা শোনার জন্য অপেক্ষা করতেছিলাম আমরা সবাই। আর আরশা তো এখানে অনেকগুলো ভাই বোন খালামণি পেয়ে অনেক বেশি হ্যাপি। তো এই যে ওদেরকে পেয়ে ও অনেক বেশি খুশি হয়েছে। আমরা মানে ভাবতেছিলাম ঢাকায় আসার পর ওর কি হবে এরকম আর কি। তো যাই হোক, ওদেরকে পেয়ে ও অনেক বেশি হ্যাপি হয়েছিল। আর ওরাও অনেক বেশি ভালো বাচ্চা, ওদের জন্য সবাই দোয়া করবেন। তো এখানে ছোটো মামাদের বাড়ি, আমার আর যে তিন মামা থাকে এই বাড়ি থেকে একটু সামান্য দূর আর কি। তো মূল বাড়ি কিন্তু এইটা, এই বাড়ি থেকে আর কি একটু সরে যেয়ে ছোটো মামা আলাদা বাড়ি করছে। তো আমার মানে ওই বাড়ি থেকে ঘুরে এই বাড়িতে চলে এসেছি। আমার না এরকম মানে সবাই এক বাড়িতে থাকে, ওই বাড়ি আমার খুবই ভালো লাগে, মানে গেলে বোরিং ফিল হয় না আর কি। কিন্তু এবার মানে মামা বাড়িতে সবসময় যাওয়ার কারণ হচ্ছে আমরা সেম এজে, আমি তন্নি, মানে আমরা গেলে একসাথে মিশি, একসাথে ঘুরি। বাট এবার তন্নি ছিল না, ওকে অনেক বেশি মিস করছি, কারণ ও না থাকলে মামা বাড়ি যাইতেই ইচ্ছা করে না। আর এর ভিতরেও তন্নির বিয়ে হয়ে গেছে, বাট বিয়ে খাইতে আসতে পারিনি, তখন আমার এক্সাম চলতেছিল। যাই হোক, সেগুলোও শেয়ার করা হয়নি। যারা আমার আগে থেকে ব্লগ দেখেন তারা নিশ্চয়ই তন্নিকে চিনবেন। তো এখানে এই যে আরশিয়া তো মহা খুশি ব্যাট বল পেয়ে, তারপর ও ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর এখানে মাছ দেখে তো অনেক খুশি। তো সেদিন আপনারা যে লাস্ট ব্লগ দেখেছিলেন ওই ব্লগে দেখছেন আরশিয়া মাছ দেখে এত পরিমাণে খুশি হয়েছে।
আর ওর হাতে যে ড্রিঙ্কও, এটা হচ্ছে আমাদের নতুন ভাবি এসেছে, তো সেই ভাবি হচ্ছে ওকে দিছে। আর ও তো এটা বুঝে না, ও বলতেছে ওয়াটার ওয়াটার। যাই হোক, ও বেশ এনজয় করেছে। তারপর এটা হচ্ছে মানহা। মানহা আগে অনেক ছোট ছিল, কেন জানি না মেয়েটা চোখের পলকে বড় হয়ে গেছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। সেই ছোট্ট পিচ্চি মেয়েটা আজ কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমার তো ভাবতেই খুব অবাক লাগে সেই ছোট্ট মেয়েটা কি করে চোখের পলকে এত বড় হয়ে গেছে বলেন। তো আগে মানে কি বলবো, কোলে করে নিয়ে ঘুরে বেড়াইতাম, সে আধো আধো কথা বলতো, আর এখন মেয়েটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আমরা আসার পরপরই হচ্ছে ও স্কুল থেকে এসেছে। তো আসার পরে হচ্ছে ওর ড্রয়িং বাদ ছিল, তো ড্রয়িংগুলো করতেছিল।
এটার মান ওয়ান টু থ্রি ফোর, আর উপরেরটা কিন্তু আবার ওয়ান না, উপরেরটার মান ফাইভ, তাহলে নাইন। এইটা হলো দশকের ঘর নাইনটি, আর এটা হলো এককের ঘর নাইন, আর এইটা হলো হলো নাইন হান্ড্রেড। এইভাবে করে আমি করি।
তাই এখন অনেকে দেখি যেরকম সংখ্যা বলে
তারপরে এইভাবে আমি করতে পারি।
হাত দিয়ে,
হ্যাঁ, চোখ বন্ধ করে এইভাবেও করতে পারি।
ওটা কিভাবে তুমি ই করো?
এই যে এইখানে এইটার এই যে বিটসগুলো, এই যে নিচে ফোর আর উপরে ফাইভ, এই আঙুলগুলো, এটা হলো ফাইভ আর এইখানে ফোর, থ্রি, এই যে থ্রি প্লাস করে দিলাম এইভাবে।
হুম, ও। তো সবাই আপনারা ওর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ মেয়েটা অনেক বড় হয়ে গেছে। তো এইখানে দেখেন আরশিয়া কি দৌড়াদৌড়ি করতেছে। ও মনে হয় পাঁচটা মিনিটের জন্য ঘরে থাকবে না, শুধু বাহিরে দিয়ে ঘুরবে। তো আমাদের বাড়িতেও সেম করছে, ও ঘরে কোনোভাবে থাকতেই চেয়েছিল না, শুধু চাচ্ছিল যে ও বাহির দিয়ে ঘুরে বেড়াবে। তো ওর সবাইকে পেয়ে ওর মাথা ঠিক নেই, ও যে কি করবে, মানে ও সব থেকে বেশি এনজয় করছে এবার আমাদের বাড়িতে এসে। ছোটোবেলা থেকে মামার বাড়ি আমার কাছে অনেক ভালোবাসার একটা জায়গা। আমার মামা মামি মামাতো ভাই বোনেরা অনেক বেশি ভালো আমার কাছে মনে হয় অনেকের মামা বাড়ি থেকে। আর অনেকে আছে না মামাতো ভাই বোনের সাথে অনেক মারামারি, অনেক ঝগড়াঝাটি হয়। আমি আমরা সেক্ষেত্রে বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের যে বড় আপুরা ভাইয়ারা ছোটরা যারা আছে তারা অনেক বেশি ভালো, যে তাদের সাথে আমার কখনো মানে কোনোদিন মানে ওরকম ঝগড়াই হয়নি, আমার তো কখনোই মনে পড়ে না। আর মামাবাড়ির রাস্তাঘাট আশপাশ প্রতিটা জায়গায় প্রতিটা কোনায় কোনায় অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। তো ওই দিন বিকালবেলা আমরা বাসায় চলে এসেছিলাম। আসার পরে আম্মু হচ্ছে পিঠা বানানোর জন্য সকালবেলায় চালের গুঁড়া করে রেখেছিল, তো সেটা দিয়ে হচ্ছে এখন এই যে পিঠা তৈরি করবে। এখানে পিঠার এই যে মিশ্রণ তৈরি করছে, একটা হচ্ছে ভাজা পিঠার জন্য, একটা হচ্ছে ওই যে চিতই পিঠার জন্য। তো এখানে হচ্ছে আম্মু চিতই পিঠার জন্য এই যে এই ছাঁচটা নিয়ে এসেছে, আর এইখানে এই যে ভাজা পিঠার জন্য চুলায় জাল ধরায় দিয়েছে আর কড়াইও দিয়ে দিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছে। তো আম্মুর কড়াইটা দেখেন কত ঝকঝকে। এই কড়াইটাকে বিশ্বাস করবেন যে আম্মুর বিয়ের শুরুর দিকে এখনও পর্যন্ত একদম নতুনের মতো চকচক করছে বলেন। আম্মু সবসময় বলে যে কড়াই নাকি ভালো করে ধুয়ে রাখলে এরকম হয়। আমারও এরকম ধরনের একটা কড়াই আছে, বাট কেন জানি কালো হয় ধোয়ার পরও। তো আম্মু সবসময় অনেক পরিষ্কার করে কড়াই ধোয়, এটা আমার খুবই ভালো লাগে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসে রান্না করতেও একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এইখানে হচ্ছে ধনেপাতা দিয়ে একটা হচ্ছে ওই যে মশলার মতো আর কি তৈরি করা হবে, যেটা দিয়ে আমি চিতই পিঠা খাবো। তো আগে শীতের সময় আসলে দেখা যায় যে উঠোনে আলো চুলাতে পিঠা তৈরি করে উঠানে বসে বসে খাইতাম। তো এখন আর ওরকম এনার্জি ছিল না, তাই আর কি আম্মু চুলায় এই যে পিঠা তৈরি করতেছে, আর এই সাইডে ধনে পাতাগুলো বেছে দিচ্ছে কণা। আর এখানে এই যে পিঠা তৈরি হয়ে যাচ্ছে অলরেডি, ভাজা পিঠা। তো ভাজা পিঠাগুলো তৈরি করতেছে হচ্ছে আরশিয়ার জন্য, আর সে সাথে আমাদেরও জন্য আর কি, নাম হচ্ছে আরশিয়ার। তো আমার হচ্ছে এই পিঠাগুলো খাইতে ভালো লাগে, কিন্তু কেন জানি এখন অত একটা ভালো লাগে না। এখন মনে হচ্ছে যে চিতই পিঠাটাই আমি খাবো। তো আম্মুকে বলছিলাম অল্প করে বানাইতে, সত্যি বলতে আম্মু না কোনো কিছু অল্প করে বানাইতেই পারে না। তো এখানে যে চালের গুঁড়ো রেখে দিয়েছে, আর এখন হচ্ছে বড় ভাবিকে ডেকে আনা হয়েছে বাটাবাটি কাজের জন্য। ভাবিরা থাকলে একটু এক্সট্রা তো সুযোগ সুবিধা নিতেই হয়, তাই না? তাই আর কি ভাবিকে ডেকে এনেছি যে ভাবি আপনি হচ্ছে বাটবেন আর আমরা বসে বসে খাবো। যাই হোক, আমরা সবাই মিলে খাবো বলেই আর কি এগুলো রেডি করতেছি। আর সবাই মিলে একসাথে কাজ করলে বেশ ভালোই লাগে। ভাবি হচ্ছে এখানে এই যে বাটতেছে, আর এর ভিতরে কাঁচা মরিচ, রসুন, তারপর একটু তেঁতুল এগুলো অ্যাড করা হবে। তো এই যে এখানে হচ্ছে আমাদের সেই ধনেপাতার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল তখন, আমার মনে হচ্ছে যে এখন যখন ভয়েস দিচ্ছে আমার মনে হচ্ছে এখন আবার তৈরি করে খাই। তো এটা হচ্ছে সরিষা বাটা, সরিষা আর কি একটু টক দিয়ে এটাও আর কি একটা ভর্তা তৈরি করা হয়েছে। তো এই যে আমাদের পিঠা ভর্তা রেডি হয়েছিল, আর সেদিনের ভর্তা পিঠা বেশ মজা করে খেয়েছিলাম আমরা সবাই মিলে।
আজকে আমাদের চলে যেতে হবে। সত্যি বলতে গ্রামের বাড়ি যখন আসি তখন আনন্দটা থাকে অন্যরকম, আর যাওয়ার সময় আসলে খুব কষ্ট হয়। তারপরও বাসায় যেহেতু শ্রাবণ ওরা গেছে, তো ওদেরকেও মিস করতেছি, খারাপ লাগতেছে। এখন যেতেই হবে, যতই কষ্ট হোক আর যাই হোক, নিজের যেখানে থাকা হয় ওইখানে তো যেতেই হবে। এখানে তো আর আমি সারা জীবন থাকতে পারবো না। তারপরও খুব খারাপ লাগতেছে, এই কয়েকটা দিন থাকছি, ঘুরছি ফিরছি, সবাইকে অনেক বেশি মিস করব এই আর কি। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, আর শিয়াকে মাত্র খাওয়াই দিলাম, আম্মুর হাত মুখটা ফ্রেশ করে দিল। তো আমরা হচ্ছে এগারোটার দিকে গাড়িতে যাব। উফ, খুবই খারাপ লাগতেছে, কিছু করার নাই, কষ্ট হচ্ছে বুকের ভিতর, সেটা বুঝাইতে পারবো না।
আসলে যাওয়ার সময় কষ্টটা খুবই খারাপ বেশি লাগে, আর আসার সময় এত খুশি, মানে নাচতে নাচতে চলে আসি। এই হচ্ছে অবস্থা, সবারই মনে হয় সেমই হয়। বাড়ি আসার দিন নাচতে নাচতে সারা রাত ঘুম হয় না যে কখন বাড়ি যেয়ে পৌঁছাবো। আর এই যে যাওয়ার দিন মনে হয় যে আল্লাহ রেডি হইতে হবে, কি জানি ছেড়ে যাই, কি জানি রেখে চলে যাব, সব কিছু গুছাই গাছাই নিতে হয়। তো সব কিছু গুছানো হয়ে গেছে, এখন ভাই রেডি হবে, তারপর বের হব। তো এখানে হচ্ছে আম্মু দুধ, নারকেল এসব কিছু দিছে আর কি, টুকিটাকি জিনিস। আর এইখানে হচ্ছে আমার ব্যাগ, লাগেজটা আমি সব কিছু গুছাই নিয়েছি লাগেজের ভিতরে। আর আরশিয়া টিভি দেখতেছে। চেনটা শুধু আটকানো বাকি, টুকিটাকি যা ছাড়তেছি তা আবার রাখতেছি, এই জন্য আর চেন আটকাচ্ছি না।
তো এখানে এই যে আমার চাচাতো ভাই বসেছিল, যে ভাইয়ের বিয়ে হলো, এখন তো পুরো ঘরের বউ হয়ে গেছে। তো ভাইরা মেলানিতে গিয়েছিল, আমাদের এদিকে বিয়ের পরে যেটা আর কি শ্বশুরবাড়ি যাওয়া, ওইটাকে মেলানি বলে। যাই হোক ওরা চলে এসেছে, আমার ভাইও গিয়েছিল সাথে। তো এই যে আমরা এখন ভ্যানে উঠে পড়েছি, আমাদের এখন যেতে হবে। আমার মেয়ে তো এই যে আয়শাকে ডাকতেছে, আয়শাকে অনেক বেশি মিস করবে, কারণ আয়শাকে কোনোভাবেই ও ওদের ঘরে যেতে দিত না, শুধু আয়শা আয়শা করতো।
তো আমরা সালিম আরশিয়াকে বলতেছে যে তুই একটা সপ্তাহ যা করছিস ঢাকায় যেতে কি করবি, ও দেখেন ভ্যানের মাঝখানে বসে পড়ছে। তো আমরা এখন দুই ভাই বোন আরশিয়া মিলে চলে যাচ্ছি। আমাদের এখানে গাছপালা এত পরিমাণে, দেখেন রাস্তা জুড়ে শুধু গাছপালা আর গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগে।
মেন রোডে রাস্তা কেটে।
হ্যাঁ, মেন রোডে দুই সাইডে এত সুন্দর গাছ ছিল, মানে পুরো রোদ্দুরই লাগতো না, কিন্তু এখন কেটে ফেলছে রাস্তার কাজ করার জন্য।
হ্যাঁ বলো।
কি হয়েছে বল মিম, মিম কি হয়েছে বলো? হ্যাঁ ঠিক আছে যাই, একা একা ভালো লাগতো না, ভাই যাচ্ছে তো একটু ভালো লাগতেছে।
এই যে কই তাও নিয়ে যাবি? কাগজটা নিবি?
কাকাটা নিয়ে যাবা মা?
এই একটা নিবি? দুষ্টু।
তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। স্ট্যান্ডে আসার পরে এখানে এই যে বাঁশের কি বলবো এটা মাচাল টাইপের তৈরি করা, তো এটার উপর দাঁড়িয়ে ও হাঁটতেই পারতেছে না, এত পরিমাণে ভীতু, এত পরিমাণে ভয় পাচ্ছিল। তো ওকে আমি হাত ধরে বলতেছিলাম হাঁটো, আর ও বলতেছে চিপ চিপ, নতুন একটা শিখছে, ও হচ্ছে চিপ খাবে। ওর চিপসের প্রতি এত আগ্রহ হয়েছে, ওকে দিতে চায় না, তারপর ও বাইরে গেলে শুধু একটাই আবদার করে। তো আমরা হচ্ছে এখন গাড়ির জন্য ওয়েট করতেছি। বিশ্বাস করেন আমাদের এই স্ট্যান্ডে আসলে আমার খুবই খারাপ লাগে, কারণ হচ্ছে আগে আমাদের এই রোডটায় মানে নড়াইল যশোরের এই রোডটায় এত পরিমাণে গাছ ছিল, মানে ওই দৃশ্যটা শুধু চোখে ভাসে, আসলে এত সুন্দর লাগতো তখন। দুই সাইডে গাছে ভরা ছিল, রাস্তায় কোনো মনে হয় এরকম রোদ্দুর পড়তো না, আর মনে হতো যে গাছের চাদর দিয়ে রাস্তাটা পুরো মোড়ানো। তো এখন ওইরকম নেই। তো আমার চাচাতো ভাই এসেছে এখানে আমাদের সাথে হুইল পাউডার, নতুন বউয়ের জন্য আবার
টুকিটাকি নাস্তা টাস্তা এসব কিনেছে। এইগুলা নিয়ে হচ্ছে আমরা তখন ওর সাথে মজা করতেছিলাম। তো এই আর কি, নতুন বিয়ে করলে সবাই টুকিটাকি একটু মজা নেয়, তা আমরাও ওর সাথে তখন মজা নিচ্ছিলাম। আর এখানে এই যে ভাটার ধোঁয়া, আমাদের মানে স্ট্যান্ডে হচ্ছে আগে যদি বলা হয়তো যে ভাটা, তো ওইটা হয়তো চিনতো, কারণ আমাদের স্ট্যান্ডে অনেকগুলো ভাটা ছিল। আর আমাদের দেশের পতাকা ঝুলতেছে, উঠতেছে। তো এই যে আমরা রাস্তার দিকে তাকায় আছি যে কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসবে। তার করতে করতে গাড়িটা চলে এসেছিল। তখন আমরা এখন যে ভিডিওটা দেখতেছেন, এখন হচ্ছে আমরা ঢাকার ভিতরে ছিলাম। আর সেদিন ছিল অনেক গ্যাঞ্জাম। আর আমার এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, এই কারণে হয়তোবা এখনের সাথে মিলবে না, কারণ আমি বাড়িতে ছিলাম যখন, তখন ভিডিও ওইভাবে দিতে পারিনি। ঢাকায় এসে এডিট করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর তখন হচ্ছে এই যে পুলিশের সাথে মানুষের, রিক্সাওয়ালাদের সাথে আর কি পুলিশের অনেক গ্যাঞ্জাম চলতেছিল। আর ওই মুহূর্তে হচ্ছে আমরা বাড়িতে রওনা দিয়েছিলাম আসার জন্য ঢাকায়। তো খুবই পরিস্থিতি খারাপ ছিল। আর টিয়ারশেল না কি বলে, ওইটা আমার চোখে লেগেছিল, মানে আমরা গাড়িতে ছিলাম, বাট ওইটা যখন মারছে, মানে ওইটা অনেক দূরে গেছে, কিন্তু সেইটা ঝাঁজটা আমার চোখে যাওয়ার পর আমার অবস্থা দেখেন, আমার চোখ দিয়ে গল গল করে পানি পড়তেছিল, আমার ভাইয়েরও সেম। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ের সেদিন কিছু হয়েছিল না, কারণ ও মাথা নিচু করে ফোন দেখতেছিল। আর আমি হচ্ছে, আমি আর ভাই জানালার দিকে তাকাইছিলাম, ওই ঘটনাগুলো দেখছিলাম তখন। তো খুবই খারাপ অবস্থা ছিল। আমার মেয়ে বলতেছিল মাম্মি মাম, তো ওকে হচ্ছে মাম দিলাম। তো তখনের পরিস্থিতিটা খুবই ভয়ানক ছিল। আসলে আমাদের দেশের পরিস্থিতি এখনও বলতে গেলে ভালো নেই। তো দেশের জন্য সবাই দোয়া করবেন, আসলে দেশটা স্বাভাবিক হলে আমরাও অনেকটাই স্বাভাবিক হতে পারবো।
বাসায় আসছি, আসার পরে খাওয়া দাওয়া করলাম। এখন শ্রাবণ আমাদের অনেক কিছু গিফট দিল, ও ঘুরতে গেছিল সেই সময় আনাছে, মানে আনছে আর কি। এটা হচ্ছে আরশিয়ার চুড়ি, তারপর এগুলা ব্রেসলেট, আমার গলায় দেখা
বিন বিন মামি বিন
হ্যাঁ,
যাচ্ছে চিকচিক করতেছে, এটা দিছে।
মামি।
তারপর হচ্ছে এই যে এর ভিতর আচার আনছে, আর কি আনছে জানি না, বললো আচার টাইপের কিছু। আমার বা আমার
তো তুমি তো বলতে এখনো সম্পূর্ণ করলে না। এরকম দুইটা আনছি, একটা হচ্ছে আরিফার জন্য আর একটা হচ্ছে মিমের জন্য।
ও হ্যাঁ হ্যাঁ, তা আরিফাটা আরিফার গলায়,
আর এরকম আনছিলাম মূলত তিনটা, একটা মিম, একটা আরিফা, আর একটা হচ্ছে কণার জন্য, বাট যাওয়ার সময় নিয়ে যাওয়ার কথা মনে ছিল না। আর আরশিয়ার এই যে এটা আরশিয়ার জন্য ছিল।
এ ওকে একটু দেখাও কি খুশি।
আম্মু এই যে এই যে এই যে এই যে
আরশিয়া, এটার ভিতর কি? খোলো, টান দে, খোলো।
কি আছে মা, কি আছে কি?
ও এটা কি আছে? এই যে দেখো, এই তেঁতুলগুলো অনেক ভালো হবে এবার।
না, এটার দাম অনেক বেশি।
হ্যাঁ, এটা সাইজগুলো দেখছো কত বড়
হ্যাঁ, এটার দাম অনেক বেশি ছিল।
বড়। এই তেঁতুল খাইতে অনেক ভালো লাগে, আমার তো অনেক পছন্দের।
আর এটা মিষ্টি, মানে সুইট।
হ্যাঁ, মিষ্টি তেঁতুল। তারপরে নিয়ে আসছে কি মা দেখো, ওয়াও,
ওয়াও, বস তুমি ওপাশে বস।
এটা তো, এটা তো কফি আর চকলেট।
আসিয়া আসিয়া একটু সাইডে বসে, আমি দেখতে পাচ্ছি না।
হুম। এই
ওয়াও মাম্মি, এটা দেখো অনেকগুলো চকলেটস। এটা আমার আরশিয়ার।
এই চকলেটসের দাম নিয়েছে ছয়শো টাকা।
জানি না, চকলেট চকলেট
কফি না।
আর যে চকলেট মানে ইয়ে
যে চকলেট আমরা কিনছিলাম,
যে আচার তোমরা পছন্দ করলে, আম আর হচ্ছে চালতা, ওইটা নিয়ে আসছে। কয়েকদিন আগেই তো আমরা গেছিলাম মনে হয় দেড় মাস।
ভাইয়া বলতেছে যে আজকেও আমার ফ্রেন্ডরা গেছে, অনেক মজা করতেছে, আমি যাইতে পারলাম না।
হ্যাঁ আজকে তো আমাদের একটা গ্রুপ গিয়েছে আজকে।
এটা কেন আমি কাছে কাটো, দাঁড়াও।
তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন
আরশিয়া পাগল হয়ে গেছে। নাও নাও, এখান থেকে একটা নাও।
আরশিয়া পাগল মামা, সবাইকে হাই দাও,
ও আসলে পাগলের মতো আছে এখন। ওরা ওকে দেয় না। এই যে এটা দেবো, এটা ছিঁড়ে দেবো, এটা কিভাবে ছিঁড়বো?
দাও সিরা ওখানে টান দিলে ছিঁড়ে যাবে।
হুম,
ওই যে ফুপিকে দাও, ফুপিকে দাও।
নাও নাও, ফুপিকে দাও।
ওরে বাবা, আজকে তো পুরো নাম ডাকছে।
আজকে ফুপি বলছে, ও ফু বলে।
Thank you.
এই যে মা চকলেটস, তোমাকে দুইটা চকলেটস দিছি। আর এখানে শ্রাবণ নিয়ে আসছে আচার, এটা হচ্ছে যে আমের, এটা অন্য কোম্পানির আনছে এবার।
হুম,
যাই হোক, মানে টেস্টই তো একই হবে।
এবারে জিনিসগুলো ভালোই।
এই যে দুই নাম্বারই করছে আমার সাথে। আমি সবুজটা নিয়েছিলাম, বললো যে এটাই সবুজ, এখন ভিতরে দেখতেছি না আরেকটা।
না সবুজ তো সবুজ একটা আছে,
আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই।
কিন্তু দুই নম্বরে হয়তো বা করছে, কিন্তু এটা অন্য কোম্পানির, আমরা যেটা
তুমি খাও।
হুম, এই যে সেটা এটা।
খাই ওটা না, এটা খাই। হ্যাঁ, আর এটা এটা যেটা খাই সেটা এটা না।
হুম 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 হুম
আচার ওইগুলা কিছু ছিল বাসায় নিয়ে গেছিলাম, এখন আবারও আচার পেয়ে গেছি।
আসলে এগুলা মানে বেশি খাওয়া যায় না, আমরা তো শেষই করতে পারিনি, পরে বাসায় নিয়ে গেছে।
হুম
একদম সামান্য পরিমাণে থাকে কিন্তু, একদমই সামান্য পরিমাণে।
হুম হুম।
যাই হোক, এই যে আচার আনছে এগুলা। আর আমার মেয়েটা দেখেন কি করতেছে, ওরে বাবা, এতগুলা কি আমার আরশিয়া খাবে?